হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে ঈদ আপডেট কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। অর্গানজার মধ্যে যেহেতু ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর হবে। তো যারা হচ্ছে পেঁয়াজ কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। যারা হালকা বেবি পিঙ্ক কালার তারা এটা, যারা আরাম চাচ্ছেন গরমে তারা কিন্তু এটা নিতে পারেন। তো প্রত্যেকটা ড্রেসই সুন্দর, আমরা খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। নেক পোর্শনের কাজটা দেখে নেন কতটা সুন্দর, পার্ল ওয়ার্ক করে, এমব্রয়ডারি ওয়ার্ক করে, অনেক সুন্দর। এবং নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর করে কারুকাজ করা, অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস। তো যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করবেন। আমি ফুল ড্রেসটা এক নজরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হবে ড্রেসটা। ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। পেঁয়াজ কালার ড্রেসের দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা এবং নিচের প্যানেলে কিন্তু এভাবে কাজ করা। পাড়টা কিন্তু চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টের নিচে লেয়ারে কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকবে, অনেক বেশি এক্সক্লুসিভ। ফুল ড্রেসটা আমরা ধরছি এসএস এর জন্য, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা। 3000 টাকায় আপনারা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছেন। খুবই সুন্দর, নেকের কাজটা দেখেন মন ভরে যাবে, এত চমৎকার এবং গর্জিয়াস ড্রেসটা। আমাদের পরবর্তী কালার খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, একটা এক পিসেস রয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন। মাত্র কি সাইজ হবে 40 সাইজ, আর 40 সাইজ পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এটা রয়েছে আমাদের নিচের অংশের প্যানেলটা, ফুল ড্রেসটা এক নজর দেখিয়ে দিচ্ছে। দেখেন কার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসটাও কিন্তু অনেক বেশি প্রিটি করে কাজ করা আছে। এক নজরে ড্রেসটা আমরা একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর লাগবে ড্রেসটা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অল ওভার কাজ করা, হ্যাঁ বিগ সাইজের একটা দোপাট্টা হবে, খুবই এক্সক্লুসিভ। আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়েও কিন্তু কাজ থাকবে। যারা সেম কালার খুব বেবি পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। ফুল ড্রেসটা আমরা ধরছি এসএসের জন্য, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। হ্যাঁ 3200 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, যেহেতু অনলি ওয়ান পিসেস আছে তো অফার প্রাইজে কিন্তু এটা পেয়ে যাবেন। এখন যেহেতু হবে সাদাই শুভ্রতা, যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা নিতে পারেন। নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, নেক পোর্শনের কাজটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার বডি কিন্তু একদম চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। যারা হোয়াইটের মধ্যে ব্ল্যাক চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। 3/4 স্লিভস হবে, হ্যাঁ খুবই চমৎকার। প্যান্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে এবং প্যান্টের নিচে কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে একটা লেয়ার করা রয়েছে। দোপাট্টাটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে এবং দোপাট্টার সাইড দিয়ে ব্ল্যাক হ্যাঁ, এই যে ড্রেসের সাথে ম্যাচ করে সুন্দর করে বর্ডার করে পাইপিং করা রয়েছে। সম্পূর্ণ রেডি ড্রেস আমরা যারা চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। হ্যাঁ, 1450 টাকা আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি। একদম ঈদ এক্সক্লুসিভ এবং গরমের আরাম। এর সাদা যেহেতু গরমে পরে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন এবং নেক পোষণে কাজ রয়েছে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শোরুমই হচ্ছে আমাদের Rohan's Mart. আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।